Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ক্লাস অফ ক্লান নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমরা টাউন হল চোদ্দোকে কদিন কিছুদিন আগেই বানিয়েছি, ঠিক? তো আমাদের ক্লান গেম শুরু হয়ে গেছে বন্ধুরা। ক্লান গেম তোমরা কিন্তু পূরণ করো। আর সবথেকে তোমাদেরকে আমি একটাই কথা বলতে চাইবো যে ক্লান গেমকে সবসময় বিল্ডার বেস চুজ করার চেষ্টা করবে, all time builder base choose করার চেষ্টা করবে, তাহলে কিন্তু ক্লান গেম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই একটা যেমন বিল্ডার বেস দিয়েছে, দেখো বিল্ডার হাট, মানে এখানে বিল্ডার বেসের কিন্তু ডিস্ট্রয় করতে হবে লাভা লঞ্চার, ঠিক আছে? তো এরকম কিছু তোমাদের সবসময় জন্য বিল্ডার বেস চুজ করতে হবে। আর আমাদের ল্যাবরেটরি ফাইনালি রিচার্জ সেন্টার, এটা কিন্তু আমাদের আপডেট কমপ্লিট, ঠিক আছে? মোটামুটি তেরো দিন পর এটা আমাদের আপডেট হয়ে গেল। তো এটাকে দিয়ে আমরা কাজে লাগাতে হবে এখন আমাদের। আর একটাই মাত্র বিল্ডার ফিট, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে তোমরা আমাকে দেখাবো যে ক্লান গেম কীভাবে কত তাড়াতাড়ি কোথা দিয়ে কোথা দিয়ে পূরণ করবে, ঠিক আছে? তো কোন কোন অ্যাটাক স্ট্র্যাটেজিটা তোমরা শুরু করবে। তো প্রথমেই দেখো আমি চলে যাচ্ছি আমাদের ক্লান গেমের মধ্যে, এবং ক্লান গেমের মধ্যে এখানে গিয়ে দেখছি যে আমাদের কী কী তাড়াতাড়ি পূরণ করার মতন আছে, ঠিক আছে? আর সব থেকে বেশি বেশি পয়েন্ট তোমরা বেশি বেশি চুজ করবে, যেমন মনে করো যে লাভা লঞ্চার, তো এটাকে বলছে বিল্ডার বেসে অ্যাটাক করতে এবং একটা ডিস্ট্রয় করতে। তো আমরা কুইক চলে গেলাম বিল্ডার বেসে। আর বিল্ডার বেসে দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বিল্ডার বেস। আর অ্যাকচুয়ালি এটা আমার লেভেল টেন হয়ে গেছে, ঠিক আছে? বিল্ডার বেস লেভেল টেন হয়ে গেছে। তো সব থেকে বড় কথা, সব কিছুকে ম্যাক্স করতে করতে কিন্তু অনেকটা টাইম লাগছে, কারণ বিল্ডার বেসে অতটা বেশি খেলা হয় না, যে কারণে বিল্ডার বেস কিন্তু ম্যাক্স হচ্ছে না। তো আমি এখন চলে যাচ্ছি অ্যাটাকের মধ্যে। তবে বন্ধুরা অনেকক্ষণ পর আমি আবার আসলাম। দেখো বন্ধুরা, এই হচ্ছে লাভা লঞ্চার, ঠিক আছে? তো এই লাভা লঞ্চারটাকে তোমরা কিন্তু চেষ্টা করো সবসময়ের জন্য যেটা তোমাদের টার্গেট সেটাই কিন্তু পূরণ করার, ব্যাস, আর কিছু করার দরকার নেই। যদি তোমরা এখানে পাস নাও করো অসুবিধা নেই, পাস করার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে দিয়ে দেবো আমাদের ব্যাটেল মেশিনকে, এই দিকটা দিয়ে দিচ্ছি, ব্যাটেল মেশিন দিকটা কাজ করতে থাকুক, ঠিক আছে? আর আমরা ব্যাটেল মেশিনে একটা পেক্কাকে দিলে মনে হচ্ছে বেশি ভালো হবে। তো আমরা কিন্তু বন্ধুরা বেশিরভাগটা পেক্কা অ্যাটাক করি, ঠিক আছে এখন। আর এদিকে আমরা একটা বোলার এবং পেক্কা দিয়ে টোটালি শুরু করে দিয়েছি অ্যাটাকটা অলরেডি, ঠিক আছে? চলো দেখা যাক এখন মেন পেক্কা যে কাজটা করবে সেটা তোমরা দেখতে থাকো। আর এখানে আমরা উজার্ডকে দিয়ে, আর ইয়ার উজার্ড তো উড়ে চলে গেছে এক সাইড দিয়ে, ঠিক আছে? চলো এই সাইড দিয়ে আরেকটা পেক্কা, এই সাইড দিয়ে আরেকটা পেক্কা। আমাদের ব্যাটেল মেশিনের অ্যাবিলিটিটা একটু দিয়ে দিই, যাতে আমাদের জন্য ব্যাটেল মেশিনকে বাঁচিয়ে রাখাটা সম্ভব হচ্ছে না। আরে याর, এখানে তো এই যে ভিতরের যে আমাদের এটা দেখছো, এটা সব থেকে বেশি আমাদের জন্য খাতারনাক হয়ে গেছে, এখানটাতে সব থেকে বেশি প্রবলেম হয়ে যাবে। মারিস না, আরে ইয়ার আমাদের উজারটাকেও মেরে দিয়েছে। তো চলো কোনো ব্যাপার না, আমাদের অল ব্রেকার অল ব্রেকার্সও শেষ, আর্মি প্রায় মোটামুটি শেষ, শুধুমাত্র বাকি আছে একটাই পেক্কা, আর যেটা দিয়ে আমাদের তিন স্টার বের করার চেষ্টা করছি আমরা। তো অসুবিধা নেই, অ্যাকচুয়ালি এখান থেকে আমরা যদি পাস করি ফেল করি কোনো ব্যাপার না, আমরা একটা অ্যাবিলিটি ইউজ করবো। তবে পেক্কাটা শেষ, ঠিক আছে? তো অসুবিধা নেই, এখান থেকে আমরা এইট্টি সিক্স পার্সেন্ট ভ্যালু বের করেছি। তো দেখো আমাদের নেক্সট আমাদের যে নিউজের আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট, ঠিক আছে? তো আমরা আবারও যাবো বিল্ডার বেসের মধ্যেই, আর বিল্ডার বেসের মধ্যে এখানে আমরা টাচ করে দেখবো যে এটাও দেখো লেখা আছে ডিস্ট্রয় একশো কুড়ি, মানে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট ডিস্ট্রয় করতে হবে বিল্ডার বিল্ডিংস, ঠিক আছে, ইন বিল্ডার বেস ব্যাটেল, ঠিক আছে? এখানে আমরা আবারও চলে যাচ্ছি, একশো কুড়ি পার্সেন্ট আমাদেরকে বেস ভাঙতে হবে বিল্ডার বেসে। তবে এটা কিন্তু অনেকটা সমস্যা হতে পারে, আমি তোমাদেরকে আগে আরেকটা করি, তারপর তোমাদেরকে আমি দেখাবো যে কী সমস্যা হতে পারে এবং কী হবে এখান দিয়ে। তো প্রথমে আমরা ব্যাটেল মেশিনকে দিয়ে দেবো, দিয়ে ব্যাটেল মেশিনের সঙ্গে পেক্কাটাকে দিয়ে দিচ্ছি, সব পেক্কাগুলোকে একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে এখানে আমরা উজারটাকে দিয়ে দিলাম। ওকে চলো অল ব্রেকার্সকে দিয়ে অল ব্রেকার্সের অ্যাবিলিটি ইউজ করে দিচ্ছি, ঠিক আছে? এখন তোমাদেরকে আমি যেটা দেখাতে চলেছি, দেখো তোমরা ওয়েট করে দেখতে থাকো, দেখতে থাকো, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে না, তো কিন্তু বুঝতে পারবে না। ওকে ব্যাটেল মেশিন অ্যাবিলিটিটা একটু নিয়ে নিচ্ছি আমরা, নাইস। চলো সুন্দরভাবে আমাদের এটা একটা এখনও পর্যন্ত ঠিকঠাক পজিশনেই চলছে। পেক্কাটা আসছে, আরেকটা পেক্কা আছে, দুটো পেক্কা চলে গেল, আমাদের ব্যাটেল মেশিনও চলে গেছে। তো দেখতে থাকো। ওকে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে এসেছে বেসটা, এই বেসটা মোটামুটি তিনটা হয়ে যাবে, ঠিক আছে? ওকে চলো আমাদের অল ব্রেকার্সও রয়ে গেছে এবং ব্যাটেল মেশিন নেই তো কী হয়েছে, ব্যাটেল মেশিনের জন্য আমাদের আর একটা আমাদের যে কী হয় ব্যাটেল মেশিনের মতনই আরেকটা হিরোস আছে যেটা আমাদের নেক্সট বিল্ডিংয়ে পাওয়া যাবে। তো দেখতে থাকো তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী হচ্ছে এটাতে। ওকে চলে এসেছি আমি এখানেও, এখানেও আমাদের সেমভাবে একটা শুরু করবো, তবে কোন দিক দিয়ে একটা শুরু করলে বেশি ভালো হবে সেটা আমরা আগে দেখে নিই, ঠিক আছে? এখানে একটা পেক্কা এবং এখানে একটা পেক্কা, এখানে একটা পেক্কা দিয়ে আমরা এখানে অল ব্রেকার্সটাকে দিয়ে আর একটা কাজ করি যে আমাদের সবথেকে বড় এইটা হচ্ছে এই মেশিনটাকে আমরা দিয়ে দিলাম এই সাইডে। ওকে চলো নেক্সট আমাদের জন্য আবারও পেক্কা দিয়ে দিচ্ছি, আর উজারটাকে বন্ধুরা আমরা এইভাবে দেবো, দিয়ে দেওয়ার পরে উজারটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, নাইস। ওকে ওকে চলো সুন্দরভাবে আমাদের এখনও পর্যন্ত একটা ঠিকঠাকই আছে। অল ব্রেকার্স আবারও অ্যাবিলিটি দিয়ে দিলাম। তো এখন আমাদের দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। আর এ একাই মাত্র বেঁচে আছে এই মেশিনটা আমাদের, ঠিক আছে, যে কিনা কি করতে পারে শেষ পর্যন্ত মেশিনটা। চলো অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। ওকে নাইস। মোটামুটি দেখো আমাদের one seventy one percent attack হয়েছে, ঠিক আছে? তো এখন যেটা কাজ সেটা হচ্ছে একে বাঁচিয়ে রাখতে পারলে আমাদের কিন্তু এটা একটা ভালো একটা পজিশনে যেতে পারে, তা না তো নাও যেতে পারে। হয়ে গেছে, ঠিক আছে, ছেড়ে দাও। তো এখানে one eight one seventy eight percent attack হয়েছে। ওকে এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছে দেখো এখানে আমরা কিন্তু একশো উনসত্তর উনসত্তর পার্সেন্ট অ্যাটাক করেছি, তারপরে দেখলো আমাদের এখানে উনপঞ্চাশ পার্সেন্টে অ্যাটাকটা দিয়েছে আর কি, ঠিক আছে? তোমাদেরকে আমি নিয়ে যাই আমাদের নেক্সট এইখানে। তো দেখো এখানে তোমাদেরকে আমি দেখাই, দেখো উনপঞ্চাশ পার্সেন্টে আমাদেরকে কিন্তু ভ্যালুটা দিয়েছে, একশো কুড়ি পার্সেন্টের বেশি কিন্তু আমরা অ্যাটাক করে ফেলেছি। তো এইগুলো তোমাদেরকে একটু ধ্যান রাখতে হবে, কারণ এই অ্যাটাকটা একটু অনেকটা টাইম লাগে অ্যাটাকটা করতে, ঠিক আছে?
তো বন্ধুরা এত সময় তোমরা দেখলে বিল্ডার বেসের অ্যাটাক। তো এখন আমি চলে যাবো আমার টাউন হল বেসের অ্যাটাকে। আর টাউন হল বেসের অ্যাটাকে আমরা এখন ইলেকট্রো ড্রাগন এবং রেজ স্পেল এবং ফ্রিজ স্পেল রেডি করে রেখেছি, ঠিক আছে। আর আমাদের কিন্তু এই অ্যাটাকটা এখন করতে হবে, কারণ আমাদের দুটো রাউন্ডের আলাদা আলাদা আর্মি রেডি করা আছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা এখন অ্যাটাক করতে যাবো। আর সবথেকে বড় কথা আমাদের নিতে হবে ডোনেট, ঠিক আছে। আমরা এখান থেকে ডোনেট নিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমাদের আরেকটা কাজ করতে বাকি আছে, যেটা হচ্ছে আমাদের রেড মেডেলস। আমাদের কাছে অনেক রেড মেডেলস রয়েছে, তার জন্য আমরা রেড মেডেলস দিয়ে আমরা একটু আলেক্সার কিনে নিলাম এবং গোল্ড, গোল্ডও কাজে লাগতে পারে, তো গোল্ডও নিয়ে নিলাম। ডার্ক লেক্সারও তো অনেক বেশি দরকার, ডার্ক লেক্সারও নিয়ে নিলাম। মোটামুটি আমরা তিনটে জিনিসকে এই সপ্তাহে নিয়ে নিলাম, মানে এই সপ্তাহেরও কাজ শেষ। তো এখন আমরা চেষ্টা করব যে আমাদের এই রিসার্চ সেন্টারটাকে কাজে লাগানোর জন্য, কারণ আমাদের এখানে রিসার্চ সেন্টারের মধ্যে অনেক কিছুই কিন্তু আপডেট হবে, ঠিক আছে। সেইগুলোকে আমাদের তাড়াতাড়ি ম্যাক্স করে ফেলতে হবে। রিসার্চ সেন্টারে খুব বেশি কিছু বাকি নেই, তবে এইগুলো তাড়াতাড়ি ম্যাক্স করতে পারলে আমাদের কিন্তু রিসার্চ সেন্টারের কাজ শেষ, তখন আমরা আলেক্সার দিয়ে অল আপগ্রেড করতে পারবো, ঠিক আছে। তো চলো আমি কথা না বলে আমি এটাকে চলে যাই। তো বন্ধুরা চোদ্দো টাউন হল, তো চোদ্দো টাউন হলে এখানে কিন্তু আমরা কি পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো চোদ্দো টাউন হলের মধ্যেও আমরা তিন স্টার বের করার। তবে এখনও সব কিছু আমাদের সেই মতো ম্যাক্স হয়নি, তো তারপর আমরা চেষ্টা করছি, দেখি চলো কী হয়। এদিকে আমরা ইগলটাকে তো বের করতে হবে মেন কথা। তো আমরা কোন সাইডে একটা করে বেশি ভালো হয়, আমরা কিং কুইনকে দিয়ে দুজনকে দু সাইডে ক্লিয়ারটা করে ফেলি। এখানে আমাদের কিংয়ের সঙ্গে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন তো রয়েছে, অসুবিধা নেই, কুইনকে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর রয়্যাল চ্যাম্পিয়নকেও দিয়ে দিতে হবে, তবে ওয়েট, রয়্যাল চ্যাম্পিয়ন দেওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে কিংটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে এখন, এখন আর রয়্যাল চ্যাম্পিয়নকে দেবো। ওকে চলো, এনিমি কুইনটাকে রয়্যাল চ্যাম্পিয়ন মেরে ফেলতে পারবে। আর ইয়ার কুইনের অ্যাবিলিটি কোন সাইডে চলে গেছে দেখো, কুইনের অ্যাবিলিটি আমাদের আবারও ফুল হয়ে গেছে। ওকে, তো আমাদের এখন মেন যে কাজটা বাকি সেটা হচ্ছে আমাদের অডেনকে ইয়ার মুটে করা। ওকে, ইলেকট্রো ড্রাগন একসঙ্গে এখান থেকে রেডি করে দেওয়া। চলো মোটামুটি আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র আমাদের অর্ডার অ্যাবিলিটি ঠিকঠাক পজিশনে ইউজ করা আর আমাদের অর্ডেনটাকে বাঁচিয়ে রাখা। ওকে নাইস, কিংয়ের অ্যাবিলিটি শেষ। ওকে রেজ স্পেল এখানে একটা, নাইস, এখানেও একটা রেজ স্পেল ইউজ করে দিই, পারফেক্ট। আর একটা ফ্রিজ স্পেল এখানে ইউজ করতে হবে, এয়ার সুইপারটা ঝামেলা করছে। চলো সুন্দর মতো আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আমরা আবারও ফ্রিজ স্পেল ইউজ করবো এখানে, আর রেজ স্পেল ইউজ করতে পারি যাতে টাউন হলটা বেরিয়ে আসে। ওকে, টাউন হলটা যাতে বেরিয়ে আসে, freeze spell, town hall, town hall চাই। আর ইয়ার ইলেকট্রো ড্রাগন টাউন হলটাকে বের করতেই পারলো না, তো অসুবিধার কিচ্ছু নেই। আমাদের এখনও পর্যন্ত ড্রাগন, ইলেকট্রো ড্রাগন রয়েছে, তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সিকিং এয়ার মাইন্ড, দুটো ইলেকট্রো ড্রাগন রয়েছে, আর ফ্রিজ স্পেলও আমাদের কাছে নেই, শুধুমাত্র একটা রেজ স্পেল রয়েছে। টাউন হলটা মোটামুটি বেরিয়ে এসছে এখন দেখছি, তো রেজ স্পেলটা এখানে ইউজ করব যাতে এই ইয়ার ডিফেন্সটা মোটামুটি বেরিয়ে আসে তাড়াতাড়ি। তো ইয়ার ডিফেন্স বেরিয়ে এসছে, আর এই ইলেকট্রিক ড্রাগনটা আমাদের অ্যাবিলিটি অনেক কম, তো ইয়ে হয়তো শেষ। ওকে, তো মোটামুটি আমরা সম্পূর্ণ লুটটা কালেক্ট করতে পেরেছি, চলো কোনো ব্যাপার না। তো আমাদের এইটি টু পার্সেন্ট অ্যাটাক হয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু টাউন হল থার্টিনের আর্মি, ঠিক আছে, তারপর আমরা এইটি টু পার্সেন্ট অ্যাটাক করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, আর চ্যানেল দেখে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।